মালয়েশিয়াতে আসার পরে আজকে ইচ্ছে হলো যে মালয়েশিয়াতে গ্রামগুলো দেখতে কেমন হয় একটু দেখি। তো সুবহানাল্লাহ, এখানে প্রত্যেকটা বাড়ি এত সুন্দর। আপনারা দেখেন আমার ডানে, এই যে দেখেন প্রত্যেকের বাড়ির সামনে আমার গাড়িও আছে, এই যে। এবং আমার সামনে আপনি দেখেন যে সামনে আপনি গেলে দেখবেন ধান ক্ষেত আছে। এই যে আমার ডানে আরেকটা বাড়ি, এই যে আমার ডানে বামে এগুলো ধান ক্ষেত। হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই যে সামনে দেখা যাচ্ছে আবার একটা বিমান বানিয়ে রেখেছে, একটু দেখান জুম করে, আমরা ওইদিকেই যাচ্ছি এখন। এটা মানে দেখতে মনে হয় যে এখানে একটা বিমান হয়তো ল্যান্ড করেছে। আসলে এই বিমানের ভেতরে রেস্টুরেন্ট। এটা আমি যতদূর শুনেছি যে এখনো কাজ চলমান, কাজ চলছে। এই যে আমার সামনে বামে দেখা যাচ্ছে, দেখতে মনে হচ্ছে যে একটা বিমান এখানে ল্যান্ড করেছে। আসলে বিমান ল্যান্ড করেনি, এটা একটা রেস্টুরেন্ট তারা বিমানের আদলে তৈরি করেছে। আর দেখতে আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এখানে সবাই খুব নিয়ম মেনটেন করে কিন্তু গাড়ি চালায়। আপনি দেখবেন এখানে কোনো কেউ কাউকে হরন দেয় না, প্রত্যেকে প্রত্যেকের নিয়ম মেনটেন করে গাড়ি চালায়, আমাদের দেশের মতো না। এই যে আমি ড্রাইভ করছি কত স্মুথলি, কিন্তু বাংলাদেশের বাইরে সরি বাংলাদেশে ড্রাইভ করলে দেখা যায় যে যে কত টেনশন, এই সিএনজি চলে আসবে, রিক্সা চলে আসবে, কত কিছু। এই যে দেখেন আমার সামনে একজন কৃষক, উনি কিন্তু তার কাজে যাচ্ছেন মোটরসাইকেল নিয়ে। দেখেন একটু মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিমান, দেখতে মনে হয় বিমান ল্যান্ড করে ফেলেছে। এরা গ্রামের ভিতরে কি তৈরি করেছে আপনি দেখেন, দেখতে মনে হচ্ছে একটা বিমান ল্যান্ড করেছে। আমি এখন এখানেই যাব। আসলে বিমান এখানে ল্যান্ড করেনি, মূলত তারা বিমানের আদলে একটি রেস্টুরেন্ট এখানে তৈরি করছে। আমি এখন এখানে নামবো, আমি এখানে একটু পার্কিং করি গাড়িটা। দেখছেন সুবহানাল্লাহ কত সুন্দর। তো মালয়েশিয়াতে আসলে গ্রামগুলো আমাদের দেশের আহ বলা যায় যে শহরের মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর। চলেন আমরা একটু নেমে দেখি, আমরা একটু নেমে দেখি কেমন। আহ সুন্দর। এটা এখনো কাজ চলতেছে, ভেতরে যাওয়া যায় না। আমি আহ কিন্তু রেস্টুরেন্ট এখানে চারপাশে কিন্তু ফসলের মাঠ। এই যে এটা একটু দেখেন, এখানে ধান। তারপর এই যে দেখেন এগুলো কিন্তু বাড়ি, অনেক সুন্দর বাড়ি। এবং এটা সম্ভবত একটা পার্ক, তাই না? আমার সাথে আহ কিছু ভাইরা এসেছে কুয়ালালামপুর থেকে, বিশেষ করে আমার জামিল ভাই, আমার শৈশবকালের বন্ধু, ওনারই গাড়ি উনি নিয়ে আসছেন। কিছুক্ষণ আমিও ড্রাইভ করলাম। সম্ভবত এটা একটা পার্ক।
তাই না?
না, এটা মন্দির কিনা কিনা মন্দির কিনা মন্দির।
হ্যাঁ, ও মন্দির খুবই সুন্দর। আমরা এখানে ঘুরতে আসছি। এটার নাম হচ্ছে কুয়ালা কুয়ালা শ্রীলঙ্কা। এখানে পাশে মনে হয় বিচও আছে। যাই হোক, আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখালাম। আর গ্রাম কত সুন্দর এখানে, আমাদের শহরের মতো অনেক সুন্দর। এবং এটা খুবই সুন্দর। এটা দেখতে মনে হয় যেন একটা বিমান এখানে ল্যান্ড করেছে। একদম দেখেন যে এখানে আছে সব, দেখতে মনে হয় একটা বিমান এখানে ল্যান্ড করেছে, কিন্তু এটা বিমানের আদলে তৈরি করা একটা। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দেশটাকেও যেন আমরা সুন্দর করে সাজাতে পারি। আল্লাহ আমাদের ভেতরে দেশপ্রেমের চেতনাকে আরো উজ্জীবিত করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।